দুই নাম্বার বিষয়, চেতনা সৃষ্টির পরিচর্যা। আপনার মধ্যে চেতনা বোধ থাকতে হবে। আপনি আল্লাহ থেকে দূরে সরে যাচ্ছেন কিনা সে বোধ আপনার মধ্যে থাকতে হবে। জিকরুল মউত, তাযকিরাতুল মউত আপনার মধ্যে থাকতে হবে। আপনার মধ্যে সবসময় একটা খৌফ কাজ করতে হবে যে আমি যে কোনো সময় দিন থেকে বিভ্রান্ত হতে পারি, সুতরাং কোন ক্রমে শয়তানকে বিন্দু মাত্র চান্স দেয়া যাবে না। নিজের আমল এবং ইমানের মধ্যে নিজেকে বলিয়ান হতে হবে। আমি আলোচনার শুরুতে আপনাদের সামনে একটা কোরআনের আয়াত তেলাওয়াত করে শুনিয়েছি। আল্লাহ বলছেন, ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। যারা তার আদেশের বিরুদ্ধাচরণ করে, যারা কোরআন এবং বিশুদ্ধ হাদিসের বিরুদ্ধাচরণ করবে, আজকে আমরা সেটা প্রশাসনকে বলতে চাই, আপনারা গণতন্ত্রের মধ্যে শান্তি খুঁজছেন, মানুষের সমাজতন্ত্রের মধ্যে শান্তি খুঁজছেন, ধর্মনিরপেক্ষতাবাদের মধ্যে শান্তি খুঁজছেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন সালাম, শান্তির মালিক আল্লাহ, আর আপনারা আল্লাহকে বাদ দিয়ে দিয়েছেন, বলেন নাউজুবিল্লাহ। শান্তি আসবে কার পক্ষ থেকে? সমাজের মধ্যে যতক্ষণ পর্যন্ত আল্লাহর বিধান প্রতিষ্ঠিত না হবে, সমাজের মানুষকে কখনো শান্তি দেয়া যাবে? আল্লাহ নিজেই বলছেন তারা যাতে সাবধান হয়ে যায়, আনতুসিবাহুম ফিতনা, তাদেরকে ফিতনা পেয়ে বসবে, আও ইউসিবাহুম আযাবুন আলীম, আল্লাহ তাদেরকে মর্মন্তুদ আযাবের সম্মুখীন করবে। যত মানুষ আল্লাহর আইন বাদ দিয়ে, আল্লাহর বিধান বাদ দিয়ে মানুষের বানানো বিধান নিয়ে পড়ে থাকবে, তাদের মধ্যে ঝগড়া, বিবাদ, ফাসাদ, বিশৃঙ্খলা লেগেই থাকবে। এজন্য মানুষকে যদি শান্তি দিতে চান, এই আঠারো কোটি মানুষকে বুঝাতে হবে একটা সিস্টেম, যে সিস্টেমে একটা বৈধ অধিকার আদায় করার জন্য হাজার হাজার যুব সমাজের প্রাণ বিসর্জন দেয়া লাগে, সেই সিস্টেম আমাদের দরকার নাই। আমাদের দিতে হবে সেই ইনসাফ, সেই সিস্টেম যেটা চোদ্দশো বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির কল্যাণের জন্য দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।